সন্ধ্যের সময় মশলা মুড়ি খেতে হলে ওই রকম ঝাল ঝাল টক টক আচার হলে আর কিছু দরকার নেই। আমার তো জিভে জল আসছে, কথা বলবো কি তোমাদের সঙ্গে। দেখো আচারটা আমি কীভাবে বানাচ্ছি। আর এটা বলো তো প্রথমে, এটা কিসের আচার কে বলতে পারবে? আমার অপশান দেওয়া থাকবে ভিডিওতে, তোমরা ভোট দেবে এটা কিসের আচার। দেখি কজনে বলতে পারো। তাহলে দেখে নাও রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে দেখো, যেটা দিয়ে আচার বানাবো ওটাকে প্রথমে ভেজে নিলাম। আমি কিন্তু নাম বলছি না, তোমাদের আশায় থাকলাম তোমরা নাম বলবে। প্রথমে ভালো করে ছাড়িয়ে ওটাকে তেলে আমি ভেজে নিচ্ছি। তার আগে কিন্তু আমি 2-3 ঘন্টা নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম যাতে জলটা বেরিয়ে যায়। জলটা বেরিয়ে গেছে। এখন তো বৃষ্টি হচ্ছে, রোদ নেই, রোদ থাকলে রোদে শুকিয়ে নিতাম। ওটাকে আমি তেলে ভালো করে লাল করে ভেজে নিলাম। এবার আমি গ্যাসের আঁচটা কমিয়ে নিয়েছি, ওর মধ্যে আরেকটু তেল দিয়েছিলাম, তোমাদের দেখাতে ভুলে গেছি। এবার কালো জিরের ফোড়ন দিয়ে দিয়েছি। কালো জিরে দেখতে পাচ্ছ, কালো জিরে ফোড়ন দিয়েছি। এবার আমি সর্ষেটাকে আগে থেকে পেস্ট করে রেখেছিলাম, সর্ষের বাটাটা দেবো। দেখো কালো জিরে ফোড়ন দিলাম, আগে একটু দিয়েছিলাম, কম হয়ে গেছে, আর তারপরে একটু দিলাম। সর্ষে বাটাটা দিচ্ছি আমি। পরিমাণ মতো সর্ষে বাটা দেবে, যার যেমন পরিমাণ ওই পরিমাণে দেখে তোমরা সর্ষে বাটাটা দেবে। আমি একটু সর্ষে বাটাটা বেশি দিয়েছি, কেন আমি মশলাটা খেতে ভালোবাসি, আমার ছেলেও খেতে ভালোবাসে, ওই জন্য মুড়ির সঙ্গে ভাতের সঙ্গে খেতে ভালোবাসি, ওই জন্য সর্ষেটা ভালো বেশি করে দিয়েছি। দেখো আমি কিভাবে করছি, দেখতে থাকো। এবার দেখো পরিমাণ মতো আমি হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আচ্ছা তোমরা বলে দিই, প্রথমে কিন্তু বেশি তেল দেবে না, তেলটা দিয়ে বেশি তেল লাগবে, পরে আমরা তেল গরম করে দেব। আমরা কিন্তু অল্প তেলে মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আঁচটা কমিয়ে আমি মশলাটাকে ভেজে নিচ্ছি। দেখো এখানে তোমার দেখো হালকা করে তেল বেরোচ্ছে, এইভাবে মশলাটা ভাজতে ভাজতে তেল বেরোবে। এবার দেখো পরিমাণ মতো লবণ দিলাম।
এবার আমি ওর মধ্যে ভিনিগার দেবো। আমি এখানে 2 চামচের মতো ভিনিগার দিয়েছি, যদিও মাপিনি, আমি আন্দাজ মতো দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু মেপে দেবে। আচ্ছা, আর একটা কথা বলি, এখানে কিন্তু লেবু লাগবে, কেন যেটা দিয়ে আমি আচার তৈরি করছি ওটা কিন্তু বেশি টক নয়। সর্ষে বাটাটা টক করার জন্য আমি এখানে লেবু ইউজ করেছি, 2-3টে লেবু দিয়েছি এখানে। তাহলে পরে দেবো, লাস্টে তোমাদের দেখাবো কখন দিচ্ছি আমি লেবুটা। লঙ্কাটা একটু কমে গেছিলো, আর একটু লঙ্কা দিলাম। হালকা আঁচে কিন্তু আমি এখানে ভাজছি, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে।
ওই আমগুলা কি তাহলে বড় জারে ঢেলে, বড় জারে কোথায়? ওইটুকু ওই ছোটো জারের আছে, প্লাস্টিকের এতে ঢুকিয়ে দিল মশলাটা।
দেখো সাইডে আমার তেল ছাড়ছে, মশলা থেকে তেল বেরোচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। গ্যাস কিন্তু বাড়াবে না। এবার আমি যেগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো আমি দিয়ে দিলাম। এবার নাড়তে থাকবো, হালকা আঁচে নাড়বো। দেখো আমি মাঝখানে তোমাদের দেখাইনি, ওটা আমি দেখাতে ভুলে গেছিলাম। তেল একটু গরম করে তারপরে আমি ওটা দিয়ে দিয়েছি, কাঁচা তেল দেবে না, আমি তেল গরম করে দিয়েছি। যখনই তেল কমে যাবে আচারে তখনই কিন্তু তোমরা তেল গরম করে ঠান্ডা করে দেবে। আর আমি এখন তৈরি করছি বলে ঠান্ডা করার প্রয়োজন হয়নি, আমি গরম করে তারপরে তেলটা দিয়েছি। এবার দেখো ভাজা মশলা দিলাম। ভাজা মশলার মধ্যে আমার আছে মৌরি আছে, মৌরির পরিমাণটা একটু বেশি দিয়েছি, জিরে দিয়েছি, লঙ্কা দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়েছি। বেশি দিন আমরা একটু ঝাল কম খাই, এই জন্য শুকনো লঙ্কার পরিমাণটা কম দিয়েছি। তার সঙ্গে দিয়েছিলাম একটু কালো জিরে আর চন্দনী। কালো জিরে চন্দনীর পরিমাণটা খুব অল্প দেবে, নাহলে কালো হয়ে যাবে মশলাটা। এবার দিয়ে মশলা দিয়ে নাড়ছি, দেখো তেল ছেড়ে যাচ্ছে, কত সুন্দর কালারটা এসছে। দেখো এবার লেবু দিয়েছি, দেখো লেবুটা আমি দিতে ভুলে গেছি, তোমাদের দেখাতে ভুলে গেছি। লেবুটা আমি কিন্তু এখানে 3 থেকে 4টা লেবু আমি ভালো করে লেবুর রসটা দিয়েছি। দেখো আমার আচার তৈরি হয়ে গেছে, কত সুন্দর লাগছে। এটা তুমি অনেক দিন রেখে খেতে পারো। তবে যে কোনো আচার ভালো রাখতে গেলে আচারের উপরে যেন তেল থাকে, কখনো যেন আচারের তেল যেন না কমে, আচারের উপর পর্যন্ত তেল থাকে।